নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পুষ্যা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে অশ্বত্থ বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে গড়করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ গণ্ডযোগ এবং দিন থাকবে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে দুটো একান্ন থেকে চারটে তিরিশ। এই সময়কালে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় আপনাদের ক্ষেত্রে রয়েছে এগারোটা বত্রিশ থেকে একটা বারো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আজ আপনাদের ক্ষেত্রে দক্ষিণ। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের আপনাকে বিশেষ খেয়াল রাখা প্রয়োজন রয়েছে। বড় সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে। সম্পত্তি সম্বন্ধীয় বিষয়ে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি, শুভ সূচনা প্রাপ্তি হবে। যাত্রা ক্ষেত্রে কোনো যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্রে শুভ হবে। পরিবারের সমস্যা বৃদ্ধি হতে দেখা যেতে পারে, সতর্ক আপনাকে থাকতে হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, একটু প্রয়াসের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে থেমে থাকা কাজগুলি শেষ হবে। দাম্পত্য জীবনে সমস্যা মিটবে। গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ করতে পারলে শুভ হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন। খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের চিন্তা এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, আর্থিক প্রাপ্তি হবে। কর্মজীবনে বিশেষ সাফল্য মিলতে এই সময়কালে আপনারা একটু প্রয়াসের মাধ্যমে দেখতে পাবেন। যাত্রায় সাবধানতা অবলম্বন করুন। পারিবারিক চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ।
বৃশ্চিক রাশি, কাজের বাধাগুলি দূর হয়ে যাবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। সই সাবুতের বিষয়ে সাবধানতা অবলম্বন করা জরুরি। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পূজা উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটবে, কর্মজীবনে সাফল্য মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে দেখা যেতে পারে, সতর্ক থাকতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।